Mamata Banerjee মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পুলিশ প্রশাসন মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ভারত সরকার সরকার নাই দরকার। নারী সুরক্ষার নামে খেলা খেলা মানছি না, মানব না, মানছি না, মানব না।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে মহিলাদের উপর আক্রমণ হচ্ছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে মহিলা মহিলাদেরকে ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে। আর আজকে Asansol এ একটি মেয়েকে গণধর্ষণ করা হয়েছে। সেই মেয়েটিকে দুর্গাপুরে ইএসআই হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে আমাদের বিধায়ক গেছিল, তাকে ঢুকতে দেওয়া হয়নি। আমি সকালে পুলিশকে ফোন করেছি, হীরাপুর থানার আইসি তন্ময় তন্ময় বাবু আর কুন্ডু বাবুকে আমি ফোন করেছি। তারা বলছে কোনো ধর্ষণ হয়নি, তারা বলছে কোনো এফআইআর হয়নি। মিথ্যে কথা। আমি আপনাদের সেই কথা বলেছি যে পুলিশ বলছে কোনো কোনো ধর্ষণ হয়নি, কোনো এফআইআর হয়নি। কিন্তু আমি পরে জানতে পারলাম যে মহিলা পুলিশ স্টেশনে সুমোটো কেস করা হয়েছে, এফআইআর নেওয়া হয়েছে। তাহলে কেন এই লুকোচুরি? কেন চারজন ছেলে যারা ধর্ষণ করেছে তারা পলাতক, এখনো কেন পুলিশ তাদের ধরেনি? আমরা কি ধর্ষিতা হওয়ার জন্য জন্মেছি এই পশ্চিমবঙ্গে? প্রতিদিন একটা করে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, গ্যাং রেপ করা হচ্ছে, মুন্ডু কেটে দিচ্ছে, উলঙ্গ করে মেরে দিচ্ছে। এগুলো কি বরদাস্ত করতে হবে? আর তার উপর পুলিশ তোষামোদি করছে। কেন চাপার চেষ্টা করছেন পুলিশ? কেন লুকোবার চেষ্টা করছেন? যদি ক্রাইম হয়েছে তো কেন স্বীকার করছেন না? প্রতিবার আমরা দেখি যে কিছুটাই স্বীকার করতে চায় না, ধামাচাপা দেবার চেষ্টা করে। কেন? যারা রেপ করেছে তারা পলাতক, তাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক।